কেমন আছো? ভালো আছো? সবাই একটা নতুন ভিডিও নিয়ে আসছি আবার খেলার জন্য। এবার এই দেখো মামুস কাম।
বন্ধুরা দেখো, আজকে আরবির সাথে বাবলস নিয়ে আসছে, আবার অনেকদিন ধরে চাচ্ছে, তো দেখি আমরা সবাই মিলে বাবলস ফুটাবো আজকে, ঠিক আছে বন্ধুরা? দেখো।
আমি খেলবো।
আচ্ছা খোলো।
খুলি পারি না, হ্যাঁ আমরা খেলা দিও।
পারো না শক্ত? আচ্ছা আচ্ছা দিচ্ছি, খুলে দিলাম, ঢালো, অল্প করে ঢালবে বাবা, ঠিক আছে?
আচ্ছা
এতগুলি ঢালছো কেন তুমি বাবা? অনেকগুলি ঢালে ফেলছো না, এভাবে তো হবে না। আচ্ছা বন্ধুরা, আরবি অনেকগুলি ঢালে ফেলছে, এখন আমরা দেখি ফুলাই, ঠিক আছে?
আচ্ছা আমি খেলাবো এটা তুমি।
আরবি তুমি ফুলাবে না বাবা ফুলাবো?
আগে তুমি।
বাবা আগে।
হ্যাঁ
<laughs> কেমন? ধরে না, ধরে না, ধরে না, ধরে না। এবার তুমি ফুলো বাবা।
আচ্ছা।
শরীরে পড়ছে কিন্তু আরবি।
আচ্ছা
এই দেখো বন্ধুরা কেমন ফুলে। দাঁড়াও তোমাকে একটা দিই।
কাটতে খেলে
আরবি এদিকে মারো, মোবাইলের দিকে। কেমন লাগে?
ভালো লাগে।
পড়ে যাবে, পড়ে যাবে, ধরে না। এই দেখো আরবি উপরের দিকে মারছি বাবা, এই যে দেখো। আরবিকে বাবলস গোসল করা দিছি না, তুমি একবার মারো। আচ্ছা তো বাবার গায়ে মারো না। ওয়াও খুব সুন্দর।
আবার
একবার মারবে? কানে করে লাগে যাইতেছে বাবা। ওই আরেকবার মাইরা বাদ দাও। তোর ফুদো
এটা কি বাবা বাবা
ফুদো ফুদো ফুদো।
আও।
বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আচ্ছা কেমন আছে? ভালো সবাই একটা নতুন নতুন আমার খেলার জন্য।
বন্ধুরা আজকে একটা নতুন আরেকটা ভিডিও, এর আগেও করা হয়েছে। আজকে অনেকগুলি খাবার নিয়ে আসছি, আরবি চোখ বন্ধ করে থাকবে। তো এখানে দেখো অনেকগুলি খাবার আছে, দেখছো বন্ধুরা? এখানে চিপস, তারপর পটেটো, তারপর মামা বিস্কিট, অনেক খাবার আছে।
বাবা
ঠিক আছে, আরবি চোখ বন্ধ করে থাকবে।
বাবা
আমি আরবির পিছনে দুইটা করে ধরবো, আরবি যদি বলতে পারে কোন হাতে আছে, তারপর আরবি ওই খাবারটা পাবে। ঠিক আছে আরবি?
বাবা এখন ওরে তো কালকে আসছিল সব সন্ধ্যাবেলায় আমি এই পাখিতে।
হ্যাঁ তাই? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আরবি তো গেম স্টার্ট নাও, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা বলো
বন্ধুরা দেখো সবাই তোমরা আমি হ্যাঁ
কি খেলা খেলছি নাকি? তো চোখ বন্ধ করে ফেলো, আমি কোন খাবারটা ধরি তুমি কেন না বলতে পারো, ঠিক আছে?
আচ্ছা
আমি দুই হাতে দুইটা খাবার ধরবো, তুমি দুই হাতে কোন কোন খাবার আছে সেটা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা দেখো আমি এই দুইটা খাবারই ধরলাম, আর আমি বলতে পারি কিনা দেখো তোমরা, ঠিক আছে? আরবি এই দুইটা খাবার ধরেছি, কোন হাতে কোন খাবারটা বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ ওই খাবারটা ডাইন হাত।
ডান হাতে কোন চিপস নাম বলো?
পাতি
তুমি কিন্তু চোখ খুলছো নাকি? চোখ খুললে হবে না।
না, আমি পাতি তো ধরছি, পাতি তো।
ঠিক আছে, চোখ খুলো তো দেখি। আচ্ছা, আরবি পটেটো পেয়ে গেল।
তুমি মতো রাজা।
আর ডাল ভাজা, এইটা হচ্ছে মটর ভাজা হলো আমার, ঠিক আছে?
তুই তো তার বাজে সবসময়।
আচ্ছা, একটা হলো তোমার, একটা হলো আমার, ঠিক আছে?
বাবা শুধু তার বাজে শুধু মতো বাচ্চা।
আবার চোখ বন্ধ করো, তুমি কিন্তু চোখ খুললে হবে না। এবার আবার দুইটা খাবার ধরেছি, বলো কোন হাতে কি খাবার? চোখ খুললে হবে না কিন্তু, বলে দিলাম, চোখ খুললে হবে না।
আমি মামা নেবো, এটা হলো মামা।
তুমি চোখ খুলছো কিনা?
না
সত্যি বলছো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তাকাও।
মামা
আচ্ছা, আমি পেলাম একটা চিপস, রিং চিপস। রেখে দাও তোমার খাবারগুলি।
ডিঙ্কি গরম চাঁদ।
চোখ বন্ধ করো। বন্ধুরা দেখো, এবার হচ্ছে দুইটা খাবার, ঠিক আছে? আর আমি দেখে চোখ খুললে হবে না কিন্তু, চোখ খুলতে হবে না, তাহলে কিন্তু বন্ধুরা রাগ করবে। চোখ বন্ধ করো।
আমি তাই না, তাই না, না মামা
দিলে তুমি? আচ্ছা, চোখ বন্ধ করো, চোখ পুরো বন্ধ, চোখ বন্ধ, চোখ খুললে কিন্তু হবে না। এরা বলো কোন হাত নিবে?
তাই না,
ডাইন হাত নিবে? আচ্ছা দেখো তুমি কি পেয়েছো, একটা বিস্কিট পেয়েছো।
শুধু জিনিস নেব
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার স্পিডটা নিয়ে নাও। তুমি কিন্তু আমার সাথে চোরামি করছো বাবা, বুঝছো? এই জন্য তুমি জিতে যাও সব খেলা। আবার চোখ বন্ধ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এবার বলো কোন হাত নিবে?
তাই না।
ডাইন হাত নিবে? হ্যাঁ, এবার তুমি একটা চকলেট পেয়েছো আর আমি চিপস। তো বন্ধুরা, বন্ধুদেরকে বলো এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে কেন?
বন্ধুরা এরকম বেশি দেখলে সবাই বলে যাবে,
সুন্দর করে বলো।
তোমার ভিডিও দেখলে সুন্দর হয়ে যাবে।
আমি পাগল হয়ে গেছি।
কেমন আছে? ভালো আছে সবাই। একটা নরম আসছি বাবা খেলা।
বন্ধুরা, আমরা আরবি আর আরবি মিলে, আমি মিলে একটা গেম ভিডিও নিয়ে চলে আসছি। দেখো আমরা বাবা ছেলে। দেখো এখানে একটা উপরে পটেটো রাখা আছে, একটা বিস্কিট রাখা আছে, আর একটা ডাল ভাজা আছে, ঠিক আছে?
ডাল বাজে না তোর মতো বাজে তুমি
ওইটা মোটর ভাজা, মোটর ভাজা ভুল হয়ে গেছে বাবা, সরি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন আমরা এখান থেকে না দেখে এগুলিকে উলট পালট করবো।
তো বলেই না।
যে এই খাবারটা মিলতে পারবে সে খাবারটা সে পেয়ে যাবে, মানে আরবি পেলে আরবি আর আমি পেলে আমি, ঠিক আছে?
এ বাবা তুমি তো উল্টা দিছো,
হ্যাঁ, না উল্টা দিনে, ঠিক আছে বন্ধুরা। তো খেলাটা স্টার্ট। আলা আরবি তুমি মিলাও, কোন খাবারটা মিলাতে পারো দেখো।
নিচে
তুমি তো বেশি কথা বলো, মিলাও খেলাটা দেখো।
নিচে দেখো, নিচে
পাগল, তুমি তো বেশি কথা বলো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আরবি
নিচে দেখো।
পাগলামি করে বেশি।
কেমন আছে? ভালো আছে সবাই। একটা নতুন ভিডিও এসেছি বাবা খেলা। এটা নেবে নাকি এটা নেবে?
ঠিক আছে, তো একটা গেম খেলো দেখি বাবার সাথে পারো কিনা তুমি আজকে।
সুবর্ণ আর মতো।
আচ্ছা আমি চোখ বন্ধ করছি।
আর এখন বাবু নিচে ঘুরবো না, দেখো।
আচ্ছা, কোন হাতে রেখেছো তুমি?
ডাইন হাতে আর বাম হাতে।
ডাইন হাত আর বাম হাতে তুমি রেখেছো। তুমি রেখেছো বাম হাতে। তুমি তো দুই হাতে রেখে দিয়েছো। এই তো বাবা, কেক পেয়ে গেছি। ঠিক আছে, তুমি কি পেয়েছো দেখি? এই তো আরবি পাইছে বন্ধুরা, দেখো এই চকলেটটা। ঠিক আছে, তাহলে বন্ধুরা বাবা ছেলে খেলাটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাবে। কেমন ধরে কি মজা পেয়েছো?
আমি তার
কেক তো খুব মজা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ বলে দাও।
বাবা বাবা,
কি হয়েছে?
একটা চিপস কিনে আমি খাই।
চিপস খাবে? এখন বাবার কাছে টাকা নেই, চিপস খাওয়া লাগবে না। তুমি এখন এই যে খেলছো না, তুমি এই যে হেলিকপ্টার দিয়ে খেলছো না, তুমি হেলিকপ্টার দিয়ে খেলো, এটা খুব সুন্দর হেলিকপ্টার, এই যে দেখছো?
না, আমার প্লিজ প্লিজ আমাকে কিছু কিনে দিতে হবে।
না, আমি এখন কিনে দিতে পারবো না।
প্লিজ বাবা, প্লিজ।
না, তুমি কানলেও আমি দিতে পারবো না তোমাকে। আমি আমার কাছে এত টাকা নেই। এই যে তুমি কালকে একটা খেলনা চেয়েছো, এই যে হেলিকপ্টার নিয়ে আসছি আমি, দেখছো তুমি?
না, আমার চিপস লাগবে।
না।
এটা আমাকে দিতেই হবে, দিতেই হবে।
লাগবে? আচ্ছা ঠিক আছে, তুমি খেলো বিমানটা তোমার দিয়ে। বাবা দোকান থেকে এখনই নিয়ে আসছি, ঠিক আছে? বাইরে গেলাম। ঠিক আছে?
Wow,
No, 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 no.
এই নাও আরবি, তোমার জন্য একটা প্রপার চিপস নিয়ে আসছি।
Wow, thank you বাবা, I love you.
খুশি হয়েছে তুমি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো তুমি কি করছিলে?
এই যে খেলতেছিলাম বিমান নিয়ে।
বিমান না, এটা তো একটা হেলিকপ্টার।
হেলিকপ্টার দিয়ে খেলছি।
তাই? তাই, আচ্ছা ঠিক আছে।